কি অপেক্ষায় আছো তো যে প্রাপ্তি কখন আবার সিল্কের আইটেম নিয়ে আসবে? দেখো আজকে কিন্তু পুজোর আইটেম, সিল্কের আইটেম নিয়ে তোমাদের চলে এসেছি। প্রাপ্তিরই ঘর কিন্তু এটা, কিন্তু সিল্কের আইটেম। যে ঘরে আমাদের সিল্কের আইটেম থাকে সেই ঘর থেকে কিন্তু আজকে আমি ভিডিও করতে চলে এসেছি তোমাদের সামনে পুজোর কালেকশন, কিছু সিল্কের শাড়ি নিয়ে। খুব সুন্দর সুন্দর শাড়ি, খুব সুন্দর সুন্দর কালার, শুধু দেখতে থাকো। বারবার তো বলি তোমাদের একবার আসো, আসলেই জানবে যে কি কালার কি শাড়ি রয়েছে। দেখো কোয়ালিটি দেখো এবং শাড়ি দেখো, অসম্ভব সুন্দর একটা কিন্তু শাড়ি এবং তার কোয়ালিটি। কাতান সিল্কের ওপর কিন্তু রয়েছে শাড়িগুলো এবং এগুলোর কিন্তু প্রচুর আরো আইটেম আছে, আরো আইটেম আমি দেখাবো। প্রচুর আইটেম এবং প্রচুর আলাদা আলাদা রেঞ্জের মধ্যে কিন্তু রয়েছে। কত সুন্দর একটা কালার দেখো, তার সঙ্গে রানী কালার দিয়ে আঁচলটা রয়েছে এবং এই থাকছে বিপির পোর্শন। কত সুন্দর একটা বিপির কাজ এবং তার সাথে এই যে থাকছে বর্ডার, আর এই থাকছে বিপির পোর্শন। একটা না দেখালে তোমরা বুঝবে না যে কি ভালো একটা শাড়ি। পুজোতে তো পরলে ভালো লাগবেই। এই থাকছে আঁচল, দেখো এই থাকছে আঁচলের পোর্শন, আর এই থাকছে কিন্তু অল ওভার কিন্তু এই কাজ, অল ওভার থাকছে এই কাজ। এই থাকছে দেখো, এই দেখো কুচি আসছে, অল ওভার কিন্তু এই কাজ থাকছে। এই থাকছে কিন্তু বিপির পোর্শন, আর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এই থাকছে কোমরের পোর্শন, তারপরে কিন্তু কাজ আরম্ভ হয়ে গেল। দেখো পাড় দিয়ে কাজ দিয়ে কিন্তু তারপরই আরম্ভ হয়ে গেল। অল ওভার কিন্তু একই কাজ। দারুণ একটা শাড়ি, দারুণ একটা, না দেখলে বুঝবে না যে কত সুন্দর। তাই বারবার বলি প্রাপ্তিতে আসো, প্রাপ্তিতে এসে হাত দিয়ে দেখতে থাকো কত সুন্দর একটা শাড়ি। আঁচলটা তো অসম্ভবই সুন্দর, কত সুন্দর একটা শাড়ি রয়েছে। তাই জন্য কিন্তু তোমাদেরকে বারবার করে বলি যে এসে একবার এসে দেখো। প্রাপ্তি বারবার কিন্তু সবাইকে আসার অনুরোধ করে, বারবার সবার কাছে অনুরোধ যে একবার আসো, কিন্তু এটা কিন্তু কখনোই বলে না যে আসলে নিতেই হবে। আসো, কোয়ালিটি যাচাই করো, শুধু হাত দিয়ে দেখতে থাকো, অসম্ভব সুন্দর কোয়ালিটি। শুধু আসো, শুধু দেখতে থাকো। আর কত সুন্দর কালারের সঙ্গে কত সুন্দর আঁচলটা দেখো, আঁচলটা দেখাও ভালো করে।
আর এই থাকছে বিপির পোর্শন, অসাধারণ কিন্তু বিপির পোর্শনটা, দারুণ কিন্তু শাড়ি। প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে কি বলবো। এই কালার যেটা খুলছি দেখো, অনেকের পছন্দের কালার এবং দারুণ, মানে কি অসাধারণ কালার, কি কত ফুটেছে দেখো শাড়িটা। একটা বিয়ে পারপাস এবং পুজো পারপাস কেমন লাগবে আগে তোমরা বলো, আগে তোমরা বলো শুধু শাড়িটা কেমন, কালারটা কেমন। আর তার সঙ্গে কিন্তু থাকছে ডুয়েল টোন, এটা কিন্তু পুরো ডুয়েল টোনের সঙ্গে রয়েছে। দেখো কালার কিন্তু আলোয় আরো খুলবে। আগে তোমরা বলো কালারটা কেমন, তারপরে তো আমি বলবো। ময়ূরপঙ্খীর একটা দেখো ব্লাউজ পিসটা ম্যাজেন্টার সঙ্গে রয়েছে, দারুণ দারুণ শাড়ি। কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা পেয়ে যাচ্ছ 1600, 1600-র মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই শাড়ি কিন্তু আমাদের এখানে আরো কম, আরো কম থেকে কিন্তু শুরু হয়ে গেছে, 800-900 থেকে কিন্তু শুরু। এগুলোর কোয়ালিটি ওপর বেস করে কিন্তু এই দামটা। আরো একটা দেখো কালারের সঙ্গে আঁচলটা দেখো, আঁচলটা দেখাও জুম করে, আঁচলটা কত সুন্দর কালার দিয়ে, তার সাথে দেখো শাড়ির কম্বিনেশন, দারুণ লাগছে, দারুণ। আর এটা ভালো করে জুম করে দেখাও। তোমরা আসো প্রাপ্তিতে আসো, আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করো। বগলা স্টেশনে নেমে বা বাস স্ট্যান্ডে এসে ইলেকট্রিক অফিসের, বগলা ইলেকট্রিক অফিসের কাছে আসলেই কিন্তু ইলেকট্রিক অফিসের কিন্তু একদম কাছেই কিন্তু প্রাপ্তি। এই থাকছে বিপির পোর্শন, বিপির কম্বিনেশনটা দেখো, আঁচলের কালারের কিন্তু পাটটা রয়েছে এবং ভেতরে কিন্তু দারুণ একটা কালার, দারুণ, পুরোই আলাদা। বিপির কালারগুলো পুরোই আলাদা রয়েছে এবং দারুণ কম্বিনেশনের সঙ্গে কিন্তু রয়েছে। রামা কালার, কোনটা ছেড়ে কোনটা দেখাবো আর কোনটা খুলবো, শুধু সেই জন্যই বলছি একটা বিয়ে পারপাসেও যে এত সুন্দর লাগবে, যে কোনো অকেশন পারপাসে এগুলো পরলে, শাড়ির সঙ্গে তার আঁচলটা এত ফুটেছে, এত সুন্দর কাজ।
এই থাকছে বিপি। ও কি দারুণ, দেখো আমি কি বাড়িয়ে বলছি কিছু? শুধু তোমরা আসো এবং দেখো ভালো লাগছে কি লাগছে না কোয়ালিটি গুলো, সেগুলো কমেন্ট করো, লাইক দাও একটু। যারা ইউটিউবে দেখবে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে পেজটা ফলো করো, Prapti sari center পেজটা ফলো করো, আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা দেখতে পাবে। একটু লাইক দাও, একটু কমেন্ট করো, কেমন কেমন লাগছে শাড়িগুলো আমাকে জানাও। শাড়িগুলো তোমাদের পছন্দ হচ্ছে কিনা, শাড়িগুলো কেমন লাগছে শুধু সেটুকুনি একটু জানাও। সবুজের সঙ্গে রানী কালার, কি দারুণ লাগছে, মানে বেনারসি আকারে পুরো বেনারসি। কি এই থাকছে বিপির পোর্শন, বিপির পোর্শন থাকছে এটা। এই থাকছে আঁচল, আঁচলটা কিন্তু পুরো আঁচলের পোর্শনটাই কিন্তু বিপিতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু কালারটা কিন্তু আলাদা। প্রত্যেকটা শাড়ি কিন্তু পরলে কিন্তু দারুণ লাগবে। আমি প্রতিটা তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, কারণ সিল্কের আইটেম প্রত্যেকটার ভেতর কিন্তু অল ওভার একই কাজ। প্রথম যে শাড়িটা দেখালাম সেই শাড়িটা দরকার হয় আমি আরো একবার তোমাদেরকে সাথে শেয়ার করছি, করে নেব। একদম কিন্তু প্রথমে যে শাড়িটা আছে সেই শাড়িটা কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কিন্তু একই কাজের মধ্যে রয়েছে। দেখো রানী কালারের সঙ্গে তুতে আঁচল, পাড়টাও কিন্তু থাকছে তুতে। দেখো আঁচল আর পাড় কিন্তু একই থাকছে, আঁচল আর পাড় একই থাকছে। বিপির পোর্শনটা আলাদা থাকছে। প্রত্যেকটা বিপি কিন্তু আগের থেকে বলা যাবে না কি কালার। দেখো এত সুন্দর সুন্দর কালার দিয়েছে, না আঁচলের কালার না শাড়ির কালার, কিন্তু এত দারুণ দারুণ কম্বিনেশন করে আঁচল বিপি গুলো দিয়েছে, যেন বিপি যখন বানিয়ে পরা হবে তখন যেন তার আলাদা শোভা বেড়ে যাবে, আলাদা শোভা বেড়ে যাবে। সেই জন্য বলছি পুজোর কালেকশন ঢুকে গিয়েছে প্রাপ্তিতে। শুধু আসো, কি বলবো এই কালারটা, আমি কি বলবো এই কালারটা সম্বন্ধে, শুধু প্রত্যেকটা কালার এত সুন্দর, কিছু মানে তার সম্বন্ধে কিছু বলারই নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর কাজ আর এত সুন্দর পাড়টা দিয়ে আঁচল দিয়ে একটু জুম করে দেখাবে। এই থাকছে নেভি ব্লু, নেভি ব্লু কিন্তু ব্লাউজ পিস থাকছে। এবং অল ওভার কিন্তু দেখো, অল ওভার কিন্তু একই কাজ, কোথাও কিন্তু গ্যাপ নেই। এই যে যেখানে কাজ শেষ হচ্ছে সেখানে কিন্তু বিপি পোর্শন শুরু হয়ে যাচ্ছে। দারুণ দারুণ শাড়ি।
সেই জন্যই বলছি, বাজার তো করবেই, সবাই করবে, কম বেশি সবাই বাজার করবে। তার আগে একবার প্রাপ্তিতে এসে ঘুরে যাও, কি দামে কি জিনিস থাকছে এবং তার কোয়ালিটি কেমন সেগুলো যাচাই করে যাও। কি বলবো, এটা ময়ূরপঙ্খী কালার দেখো, ময়ূরকণ্ঠী কালার দেখো, মানে এত সুন্দর কালার। আমি তো কালারগুলো দেখতে দেখাতে দেখাতেই হাঁপিয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে মনে হয় কোনটা নেবো, আমি নিজেই কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে পাচ্ছি না। আর বিপির পোর্শন গুলো প্রত্যেকটার বিপি আলাদা করেছে এবং তার সঙ্গে এত মানাচ্ছে শাড়িগুলো। শুধু পাড়টা তুলে দিয়েছে, পাড়টা তুলে দিয়েছে, তার সঙ্গে কিন্তু বিপিটা কিন্তু আলাদা কালার করে দিয়েছে, আর আলাদা কালারের সঙ্গে পাড়ের কালারটা জুড়ে দিয়েছে। দারুণ লাগছে, দারুণ কিন্তু লাগছে এই কালারটা। প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন, দেখো এই কালারটা কিন্তু ডুয়েল টোন হচ্ছে, অন্য একটা সবুজের আভা রয়েছে এর মধ্যে, ময়ূরকণ্ঠীর মধ্যে কিন্তু সবুজের আভা রয়েছে, দারুণ কালার। তাই বারবার বলছি সবাই দয়া করে দয়া করে আসো, একবার একবার আসো, আরো প্রচুর কালেকশন রয়েছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রাপ্তিতে এসে ভিজিট করো।